হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে 14ই সেপ্টেম্বর 2025, রোজ হচ্ছে রবিবার। আজকে টপিক হচ্ছে আজকে আমরা তিনটা VFS global থেকে কতগুলো ইতালি ভিসা ডেলিভারি হয়েছে এবং কতগুলো পাসপোর্ট জমা হয়েছে সেই তথ্যগুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তাই সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। আজকে ঢাকা VFS global থেকে ফার্স্টে শুরু করব। ঢাকা VFS global থেকে আজকে পাসপোর্ট জমার সংখ্যা ছিল প্রায় 160 থেকে 65টার মতো, আর পাসপোর্ট ডেলিভারির সংখ্যা ছিল প্রায় 95টা। তো এই যে 95টা পাসপোর্ট আজকে যারা ডেলিভারি দিয়েছে, এর মধ্যে স্পন্সর, এগ্রিকালচার, ট্যুরিস্ট, বিজনেস সকল ক্যাটাগরি কিন্তু আছে। তো আজকে যেহেতু সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ছিল, যার কারণে মানুষের সংখ্যা বা মানুষের সমারোহ খুব বেশি একটা ছিল তা না, খুবই অল্প সংখ্যক মানুষ এসেছিল। তো তারপরও বৃষ্টি কমার পরপর অনেক মানুষ এসেছে এবং পাসপোর্টগুলো জমা নিয়েছে এবং ডেলিভারি দিয়েছে। তো আজকে টোটালি কতগুলো পাসপোর্ট ডেলিভারি হয়েছে বললাম প্রায় 95টা। এর মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে আজকে ভিসা হয়েছে 17টা এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে 12টা। তো জব ক্যাটাগরিতে টোটালি 29টা পাসপোর্ট আজকে ভিসা হয়েছে, আর ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে 21টা। হ্যাঁ, তো এই সব মিলে দেখা যাচ্ছে 30টার মতো ভিসা আজকে জব এবং ফ্যামিলি ক্যাটাগরিতেই হয়েছে। আর ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভিসা হয়েছে প্রায় 20টা। তো বুঝতেই পারতেছেন বর্তমান সময় ট্যুরিস্ট ক্যাটাগরিতে কত হাই পরিমাণে ভিসা হচ্ছে, যেখানে আপনার হচ্ছে স্পন্সর ক্যাটাগরিতে হাজার হাজার আবেদন হওয়া সত্ত্বেও 17টা 18টা করে ভিসা হয়, সেখানে তাদের থেকেও বেশি পরিমাণ ভিসা ট্যুরিস্ট ক্যাটাগরিতে হচ্ছে। তো যাদের ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভিসা হওয়ার মতো ক্যাপাবিলিটি আছে, তারা ইউরোপের দেশ হিসেবে বর্তমানে ইতালিতে ফাইল জমা করতে পারেন। যদিও ইতালিতে ফাইল জমা করলে অ্যাপয়েন্টমেন্ট পেতে একটু সময় লাগে, তা সত্ত্বেও ইতালি বর্তমানে কিন্তু বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভিসা রেশিওটা অনেক বৃদ্ধি করেছে, আগের তুলনায় অনেক বেশি পরিমাণে হচ্ছে তারা হচ্ছে ই দিচ্ছে, এই ভিসাটা দিচ্ছে। দেখতেই পারতেছেন প্রতিদিনই কিন্তু 15টা 20টা 25টা করে ভিসা তারা দিচ্ছে। তো বুঝতেই পারতেছেন যাদের ক্যাপাবিলিটি রয়েছে তারা ট্যুরিস্ট ক্যাটাগরিতে ফাইল জমা করতে পারেন। আর এর পাশাপাশি আজকে হচ্ছে স্টুডেন্ট ক্যাটাগরিতে 5টা ভিসা আজকে ঢাকা VFS global থেকে দিয়েছে, সেই তথ্যগুলো আমরা পেয়েছি, তাই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর জব ক্যাটাগরিতে যে ভিসাগুলো হয়েছে এগুলোর মধ্যে 2023 সাল, 2024 সাল এবং 2025 সাল সকল সালের পাসপোর্টই ছিল এবং সব সালের পাসপোর্টই কিন্তু ভিসাগুলো হয়েছে। তো এই হচ্ছে ঢাকা VFS global থেকে পাওয়া আমাদের সে সর্বশেষ আপডেট। আজকে কি পরিমাণ ভিসা তারা দিয়েছে এবং কোন কোন ক্যাটাগরিতে ভিসাগুলো হয়েছে সে তথ্যগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর কোন কোন শহর থেকে হয়েছে সেটা এই ভিডিওতে জানালাম না, সেটা পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে বর্তমানে কোন কোন সিটি থেকে ভিসাগুলো তারা দিচ্ছে। তো যাই হোক, চট্টগ্রাম VFS গ্লোবালের আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিই। আজকে চট্টগ্রাম VFS global থেকে টোটালি পাসপোর্ট ডেলিভারি হয়েছে 38টা, এর মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে 8টা এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে 6টা। তো সব মিলিয়ে টোটালি আজকে হচ্ছে 14টা পাসপোর্ট জব ক্যাটাগরিতে ভিসা হয়েছে চট্টগ্রাম থেকে, আর ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে 15টা। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে চট্টগ্রাম থেকে আজকে প্রায় 29টার মতো ভিসা আজকে হয়েছে এবং রিজেকশনের সংখ্যা ছিল প্রায় 9 থেকে 10টা। তো এই হচ্ছে চট্টগ্রাম VFS global থেকে আজকে আপডেট। চট্টগ্রাম থেকেও 2023, 24 এবং 25-এর অনেক পাসপোর্ট আজকে ভিসা হয়েছে এবং বিশেষ করে রিমিনি, নেপোলি, রাগুসা এই সকল সিটি থেকে প্রচুর পরিমাণে ভিসা বর্তমানে হচ্ছে। তো এর পাশাপাশি আজকে হচ্ছে আমরা সিলেট VFS গ্লোবালের তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে চট্টগ্রাম VFS গ্লোবালে জমা আপডেটটা বলে, চট্টগ্রাম থেকে আজকে প্রায় 18 থেকে 20টার মতো পাসপোর্ট জমা হয়েছে। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা আমাদেরকে ফেসবুক পেজে মেসেজ করবেন বা ভয়েস মেল দিবেন, হ্যাঁ, তাহলে আমরা আপনাদেরকে সেই বিষয়গুলো জানিয়ে দিতে পারবো যে আপনি কি জানতে চান। তো চলুন আমরা এখন সিলেট VFS global আপডেটগুলো জেনে নিই। আজকে সিলেট VFS global থেকে টোটালি পাসপোর্ট ডেলিভারি হয়েছে 36টা। প্রায় চট্টগ্রাম VFS গ্লোবালের কাছাকাছি তারা পাসপোর্ট ডেলিভারি দিয়েছে আজকে এবং তাদের পাসপোর্ট জমারও প্রায় চট্টগ্রামের মতোই ছিল, প্রায় 20টার আশেপাশে। তো এই যে সিলেট থেকে 36টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে, এর মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে 60টা এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে 5টা। এছাড়া ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে 13টা। তো সব মিলে দেখা যাচ্ছে ফ্যামিলি এবং হচ্ছে জব ক্যাটাগরি দুইটা মিলে প্রায় হচ্ছে আজকে 25টার মতো ভিসা তারা দিয়েছে এবং ভিসা রিজেকশনের সংখ্যা ছিল প্রায় 11টা। সব মিলে 36টা পাসপোর্ট আজকে সিলেট VFS global delivery দিচ্ছে। তো এই হচ্ছে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিন VFS global থেকে পাওয়া আজকের সর্বশেষ আপডেট। আজকে তারা কি পরিমাণ পাসপোর্ট দিয়েছে তিনটা VFS global মিলিয়ে সারা বাংলাদেশে এবং কতগুলো পাসপোর্ট জমা নিয়েছে সেই তথ্যগুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম। দেখেন, সিলেট এবং চট্টগ্রাম VFS global মিলে প্রায় 70-72টার মতো পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে এবং ঢাকা থেকে প্রায় 95টার মতো পাসপোর্ট ডেলিভারি দিয়েছে। তো সব মিলিয়ে প্রায় 170টার মতো পাসপোর্ট আজকে ঢাকা ডেলিভারি দিয়েছে ইতালি দূতাবাসগুলো। আর এর পাশাপাশি পাসপোর্ট জমা প্রায় 200-র অধিক পাসপোর্ট জমা হয়েছে। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট। তো এরকম আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। তাহলে যে কোনো আপডেট বা যে কোনো ভিডিও আমরা প্রকাশ করা মাত্রই আপনারা সেগুলো সবার আগে জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।